সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি জামের জুস তৈরি করব। এটা তৈরি করতে যেরকম সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। অনেক সময় দেখা যায় বাচ্চারা জাম খেতে চায় না, এভাবে তৈরি করে দিলে ওরা কিন্তু খুবই পছন্দ করে খাবে। জামের জুসের জন্য এখানে আমি জাম নিয়েছি, জামগুলির বিচিগুলি ফেলে দিয়েছি। এখানে 2 কাপের মতো জাম নিয়েছি আমি। তারপর এখানে একটা ব্লেন্ডারের জগ নিয়ে নিব। ব্লেন্ডারের জগে আমি জামগুলি দিয়ে দিলাম। এখানে আমি পছন্দ মতো বরফ দিয়ে দিলাম, যে যেরকম ঠান্ডা খাবেন ওরকম বরফটা দিয়ে নেবেন। তারপর এখানে কাঁচামরিচ দিয়েছি একটা। তারপর লবণ দিলাম, নর্মাল যে খাওয়ার লবণটা আছে ওইখানে দিয়েছি হাফ চা চামচ, আর বিট লবণ দিয়েছি 1 চা চামচ, আর চিনি দিয়েছি 3 চা চামচ, আর ঠান্ডা পানি দিয়েছি এখানে 1 মগ ঠান্ডা পানি দিয়েছি, হাফ লিটারের মতো হবে। তারপর এটা আমি এখন ব্লেন্ড করে নিব। এটা খুব স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। তারপর চেক করে দেখবেন যে লবণ, চিনি সব কিছু ঠিক আছে কিনা। এখানে আমার সব কিছু ঠিক ছিল, তাই আমি আবার একটু ব্লেন্ড করে নিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার জামের জুস। এই জুসটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।